আদৌ না। আশ্রয় তত্ত্বটা ভাগবত দশ সর্গ, দশ সর্গের অন্তিমটা হলো আশ্রয় তত্ত্ব। আর আশ্রয় তত্ত্ব একমাত্র ভগবান ছাড়া, শ্রী গুরু ছাড়া আর কেউ হতে পারে না। আচ্ছা, যদি বলি বড় ভাই আশ্রয়দাতা, বিভীষণ পায়নি আশ্রয়, রাবণের আশ্রয়। সব ভাইয়ের কথা বলা হচ্ছে না, কিন্তু প্রমাণ হচ্ছে সব ভাইয়ের কাছে কিছু মনে করবেন না, হাত জোড় করে কথাটা বলছি। পৃথিবীতে বাড়ি ভাগ হলে ভাগ বলে না, একটু ধ্যান দিন, গাড়ি ভাগ হলে ভাগ বলে না, জমি ভাগ হলে ভাগ বলে না, হাড়ি বা অন্ন ভাগকেই ভাগ বলে। বর্তমান পৃথিবীতে সব থেকে বড় যন্ত্রণার জায়গা হলো ভাইয়ের বিরুদ্ধে এখন ভাই দাঁড়িয়েছে, ভাইয়ের বিরুদ্ধে ভাই মামলা করে। আমার খুব দুর্বল করে কথাটা। একদিন রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন শিশুকালে একই বিছানায় শুয়েছে, কিন্তু লক্ষ্মণ সারা রাত কেঁদেছে, ঘুমায়নি। কৌশল্যা সুমিত্রা এসে বারবার বলছে, লক্ষ্মণ কি হয়েছে, ক্ষুধা হয়েছে, তোর কষ্ট হচ্ছে, কি হয়েছে বল। কারোর সাথে কোনো জবাব দেয়নি। ভোরবেলা গুরুদেব বশিষ্ঠ এসে মাথায় স্নেহের হাত বুলিয়ে বলছে, লক্ষ্মণ সারা রাত ঘুমাওনি, বাবা মা চিন্তিত, তুমি কেন ঘুমাওনি? বলে, কেন জানেন গুরুদেব, রঘুপতি দাদা রামের পাশে আমি থাকি, আমার পাশে ভরত থাকে, ভরতের পাশে শত্রুঘ্ন থাকে। কাল জোর করে ভরত দাদার পাশে থেকেছে, আমাকে তৃতীয় স্থানে দিয়েছে, দাদার পাশে না ঘুমালে আমার বড় কষ্ট হয়, তাই আমি কেঁদেছি। এই হলো ভাই। ভাই বিভীষণ রক্ষা পায়নি, বিভীষণ পদাঘাত করে অপমানিত করে আর বিভীষণকে তাড়িয়ে দিল লক্ষ্মণ। আচ্ছা, তাহলে পিতা, মাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন প্রকৃত অর্থে কেউ কাউকে রক্ষা করতে পারে না। গুরু মহারাজ বলেছিলেন দৃষ্টান্তে, আচ্ছা আটলান্টিক বা ভারত মহাসাগরে জাহাজ ডুবি হলো, তো জাহাজটা যখন প্রবল মৃত্যুময় স্রোতে জাহাজ ডুবে যাচ্ছে, ভেসে যাচ্ছে, তখন পুত্র আছে, স্ত্রী আছে, বন্ধু সজ্জন আছে, বলুন তো কে কাকে রক্ষা করবে? জাহাজ ডুবিতে যদি স্রোতে ভেসে যায়, কে কাকে রক্ষা করবে? তখন কারো হাত ধরবার, বাঁচবার জন্য হাত ধরলে সে হাতটা বরঞ্চ নিজে বাঁচবার জন্য ছাড়িয়ে নেবে। এই মৃত্যুকূপে কেউ কাউকে আশ্রয় দিতে পারে না, কেউ কাউকে রক্ষা করতে পারে না। এই জন্য ভাগবত বলেছেন, তোমার আশ্রয় তত্ত্বকে আগে জানো। আচ্ছা, বন্ধু, সজ্জন, কুটুম্ব, পিতা, মাতা, প্রকৃত জন্ত মায়ের কোল থেকেও সন্তান কেড়ে নেয়, মা আশ্রয় রাখতে পারে না, পিতা পারে না, ভ্রাতা পারে না, বন্ধু সজ্জন পারে না। আচ্ছা, যদি বলি দেবতারা, একটু ধ্যান দিন, যদি বলি দেবতা আমাকে রক্ষা করবে, দেবতা, শাস্ত্রে বলছেন হিরণ্যকশিপুরের দ্বারা, রাবণের দ্বারা দেবতারা নাম শুনলেই স্বর্গ ছেড়ে পালায়। যারা নিজেকে রক্ষা করতে পারে না তারা আপনাকে কি রক্ষা করবে? দেবতারা রাবণের হুঙ্কার শুনে যুদ্ধ করা লাগেনি, ত্রিলোক বিজয়ী দেবতাদের ত্রাস, রাবণের হুঙ্কার শুনে দেবতারা পালিয়েছে। দেবতা আপনার রক্ষা করতে পারবে না। আরো একটা কথা বলি, কথাটা জানা ভালো, দেবতাকে সন্তুষ্ট না করা পর্যন্ত দেবতা আপনার দিকে তাকাবে না। ওদের আগে সন্তুষ্ট করতে হবে, তারপরে দেবতা আপনার দিকে তাকাবে। আর দেবতারা যা দেয় আমাদের, এর দ্বারা কিন্তু একদমই দেব দেবীকে অবমূল্যায়ন করা হচ্ছে না। শাস্ত্রে বলেছে কেউ যদি দেব দেবীর নিন্দা করে তার শতকৃষ্ণ ভক্তি থাকলেও প্রাক্তন এবং বর্তমান কৃষ্ণ ভক্তি তার লোপ পায়, ক্ষয় হয়। দেবদেবী ভগবানের বিভূতি, কিন্তু বিষয়টা হলো, আচ্ছা রাস্তার মোড়ে একটা মুদির দোকানে একটা পাঁচ বছরের বাচ্চা গিয়ে যদি বলে পাঁচ টাকার একটা বেলেট দিন, দোকানদার দেবে কিনা? দোকানদার বাচ্চাকে বিক্রির জন্য অনেক সময় বেলেটও দিতে পারে, মা দেবে তো, বেলেটটা মা হাতে তুলে দেবে তো, ধারালো বেলেট। দেবতারা আপনাকে যা দেয় তার দ্বারা আপনার ভক্তি হলো কিনা, এই সম্পদ রক্ষা হবে কিনা, এই দায়িত্ব দেবতারা নেবে না। তাহলে দেবতারা রক্ষা করতে পারে না, নিজেই পালিয়েছে। আচ্ছা দেবতা বাদ দিন, দেবরাজ ইন্দ্র। বলে দেবরাজ ইন্দ্রের কথা কি বলবো, দেবরাজ ইন্দ্র আপনাকে রক্ষা করতে পারবে না। সে বেত্রাসুরের হাত থেকে বাঁচবার জন্য সে দধিচির হাড় নিয়ে নিল। মাঝে মাঝে এমন ব্রহ্মা হত্যা, বিশ্বজিৎকে হত্যা করে সে পদ্মের মধ্যে লুকালো। ইন্দ্র নিজেই নিজেকে রক্ষা করতে পারছে না, তো আপনাকে কি রক্ষা করবে? দেবতাও প্রকৃত আশ্রয় তত্ত্ব নয়। আমি বলছি না, শাস্ত্র বলছে। দেবরাজ ইন্দ্র বহুবার স্বর্গ ছেড়ে পালিয়েছে। ব্রহ্ম হত্যা পাপেও দেবরাজ ইন্দ্র ওই নালার মধ্যে গিয়ে, সরোবরের মধ্যে গিয়ে পালিয়েছে, উদ্ধার করতে পারেনি। আচ্ছা দেবতারে দেবতাকে, দেবতাদেরও দেবতা, দেবতারও দেবতা ব্রহ্মা, এটা একটু ধ্যান দিন। ব্রহ্মাও আশ্রয় তত্ত্ব নন, ব্রহ্মা আশ্রয় তত্ত্ব নন। ব্রহ্মা বেদবক্তাকে, বেদবক্তা তো প্রজাপতি, সনকপিতা।